আজকে আমাদের সরস্বতী পুজো তোমাদের সাথে শেয়ার করব। এই দাদা ঠাকুর বানাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই রং করছে, ঠাকুর বানাচ্ছে। আর দুদিন বাকি, নাইট ফাইট করে যাই হোক করে মোটামুটি দিতে হবে ঠাকুরগুলো। দেখো কি করছে, সব কালার লাগাচ্ছে। নাইট করে রাত্রেবেলা অন্ধকার হয়েই গেছে, পেছন দিকটা দেখতে পাচ্ছ। কালার করছে, লেট হয়ে গেছে, নাইট করে মোটামুটি দিতে হবে। আমাদের ঠাকুরটা বীজখানে আছে, চাঁদের মতো যেটা সবুজ রং, ওটা আমাদের ঠাকুর, বাকিগুলো অর্ডার। কালার করছে, ভালো করে আঁকছে, বীজখানটা ও আঁকবে। ঠাকুরগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। চলে এসছে সরস্বতী পুজো, তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন কাটালে। এইটা আমাদের ঠাকুর। অর্ডার ফোর্ডার দিলে অবশ্যই কন্ট্যাক্ট করবে, মেসেজ করবে, এরকম ঠাকুর লাগবে, যেরকম ঠাকুর চাইবে হয়ে যাবে, ফটো দিলেই হবে খালি। আজকে হচ্ছে পুজোর আগের দিন, কালকে সব ঠাকুরগুলো যাবে, নাইট করে সব হচ্ছে। দুটো কমপ্লিট হয়েই গেছে প্রায়, আর দুটো তিনটে বাকি আছে। সাজ লাগাচ্ছে।
সাজ লাগাচ্ছে, দেখে বলবে কেমন লাগছে সাজ। হুম চলে এলাম আমরা পুজোতে চলে এলাম, বেরিয়ে পড়েছি সকাল সকাল। এটা হচ্ছে আমাদের স্কুলের ঠাকুর। পুষ্পাঞ্জলি দিতে গিয়েছিলাম, কিন্তু ওখানে পুজো শেষ হয়ে গিয়েছিল, সব চাল পাল গোছ করা চালু হয়ে গিয়েছিল। এই আমি আমার বেটা দুজনেই সাদা ড্রেস পরে, অবশ্যই বলবে কেমন লাগছে। দেখছে চলে এলাম। আমাদের সামনে আর এক ঠাকুর হচ্ছিল, আমাদের দাদাদের ঘটফট ডুবাচ্ছে, এখানেই পুষ্পাঞ্জলিটা দেবো। ঘটফট ডুবিয়ে নিয়ে যাবে, চালু হচ্ছে। ঠাকুর মশাই জলে নেমে ঘট ডুবাচ্ছে। চলে এলাম, বসে গেছে ঠাকুর মশাই, পুজোয় বসে গেছে। পুজো করছে। আমার বেটা দেখছে সামনে একটা গরু ছিল, তার পেছনে সবসময় লেগেছিল, মজাতেই ছিল। ঠাকুর মশাই পুজো করছে। চলে এলাম আমাদের স্কুলে, আমাদের স্কুলে চলে এলাম, আমাদের রাজাটি স্কুল, রাজাটি বন্দর হাই স্কুল। এখানে দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে সব সাজিয়েছে, নকশা করেছে। দেখতেই পাচ্ছ সব স্কুলের ছেলেরা কত সুন্দর ছবি এঁকেছে, সব এইগুলো হাতে করা, সব হাতে করা, একটাও কম্পিউটারে নয়। হাতে এঁকে স্যারদের কাছে জমা দিয়েছে, স্যাররা এইগুলো এখানে রেখেছে। অবশ্যই বলবে কমেন্ট করে ছবিগুলো কেমন হয়েছে।
দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের স্কুলের ছবি। ঠাকুর কেমন হয়েছে অবশ্যই বলবে। এইদিকে আরো সব আছে, দেখে নাও। অবশ্যই কেমন করে জানাবে এই ঠাকুর আমাদের কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের বাবলুদা দাঁড়িয়ে আছে, এরপর দাঁড়িয়ে আছে আরো সব যারা এসছে আশেপাশে। আমরা সব আমাদের এসছে লেট হয়ে গেল।
ফিতে সাদা মোজা, শুষ্ক ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত, সিলেবাসে মনোযোগ কম। পড়া ফেলে এক ছুটে ছুটে রাস্তার মোড়ে দেখে সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। তারপর এক রাশ কালো কালো ধোয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর ভীষণ নদী বাজে না নদী, অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায় রক থাকতো ভরে কিছু বখাটে ছোড়ায়, হিন্দি গানের কলি শুদ্ধ শেখা গালাগালি একে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন ভরে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনে।
গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। অঙ্কের খাতা ভরা থাকতো আঁকায়, তার ছবি তার নাম পাতায় পাতায়। হাজার অনুষ্ঠান প্রভাত ফেরির গান, মন দিন গোনে সেই দিনের আশায়। রাত জেগে নাটকের মহড়ায় চঞ্চল মন শুধু সেক্ষণের প্রতীক্ষায়। রাত্রি রাঙিনায় যদি খোলা জানালায় একবার একবার যদি সে দাঁড়ায়, বোঝেনি অবুঝ মন নীলাঞ্জনা তখন নিজেতে ছিল মগন প্রাণপণ। হে হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
আমাদের বরণ করা স্টার্ট হয়ে গেছে, সবাই বরণ করছে, বরণ করা হাফ হয়েও গেছে। চলো আজকের মতো বরণ হয়ে যাচ্ছে। শুভ বিজয়া, সবাই ভালো থাকবে। সরস্বতী পুজো কেমন কাটালে অবশ্যই বলবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভ বিজয়া, সবাই ভালো থাকবে। শুভ বিজয়া, চলো টাটা, গুড বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।